সবকিছু ঠিক আছে তো? হিরো, কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম। কে নার্ভাস লাগতেছে?
জি, সবকিছু একটু বুঝে নেবার চেষ্টা করতেছি, মানে ক্যামেরা, লাইট সব।
তো প্রথম প্রথম এরকম হয়, তবে রিল্যাক্স।
জি জি ভাই, অবশ্যই। আসলে একটা বিষয় ভাইয়া, মানে এসছি তো অনেক সকালে, সেই 6টার সময় রেডি হয়েছে অনেক আগে, কিন্তু ওই এখনো পর্যন্ত কাজটা শুরু হচ্ছে না।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, নাস্তা বানা, লোকজন সবাই চলে আসে।
মানে অপেক্ষা করছি কিসের জন্য সেটাই তো বুঝতে পারছি না।
মডেল একটু দামি তো, এর জন্য একটু দেরি হচ্ছে আর কি।
কিরে স্বপন, নাস্তা রেডি হইছে?
আরে নাস্তা তো আর বেশিক্ষণ লাগবে না বস, আমরা তো আইসা পড়ছে। এই বসরা তাড়াতাড়ি একটা নাস্তা দে।
আমার দিলে হবে, সিঙ্গারও আছে, ভাইও আছে, তাড়াতাড়ি দে।
এই তাড়াতাড়ি তিনটে স্পেশাল নাস্তা বানা। ভাই আপনার কোনো টেনশন করেন না, আপনার রাস্তা রেডি হয়ে যেতেছে, ঠিক আছে? তারা একটা কল আছে। এই ম্যাডাম মনে চলে আইছে। Hello madam.
ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, তুমি কেমন আছো?
এই তো ভালো।
আচ্ছা, ওই যে গানটা শুনেছো?
না ভাইয়া, গানটা শোনার তো সময় পাইনি। সমস্যা নাই, মেকআপ নিতে নিতে আমি গানটা শুনে নিব।
তোমাকে একজনের সাথে পরিচয় করে দিচ্ছি, আরিয়ান সাহেব।
জি ভাইয়া, ডেকেছেন?
উনি হচ্ছেন আরিয়ান সাহেব, হ্যাঁ আমাদের সিঙ্গার।
এ মাহাদি, কি ব্যাপার, মোর এখন হচ্ছে না?
স্যার 4-5 বার তারা দিয়ে আসছি, তার 5 মিনিট এখনো শেষ হয়নি।
হুম, দামি আর্টিস্ট নিয়ে কাজ করলে এরকমই হয়।
সরি সরি ভাইয়া।
অসুবিধা না, অসুবিধা নাই। উজ্জ্বল, শটটা রেডি করো।
জি ঠিক আছে, ওকে।
হ্যাঁ আমি আসতেছি, যাও।
ভাইয়া, এই যে এখানে একটা গানের শুটিং হচ্ছে না?
সামনে একটা হাউস আছে, শুটিং হাউস, একদম সোজা।
সোজা? আচ্ছা, thank you. জি, হারায় যাই নাই আমরা।
কাট। ওকে, নেক্সট পরের মধ্যে দিচ্ছি তোমাদের।
জি সরি, আপনি দেখা দেন আমাকে আরেকবার, আসেন। জি
এই করবেন।
জি,
1
1 2, জি ঠিক আছে, জি আরেকবার। জি
স্বপন, চেয়ার নিয়ে আয়।
জি স্যার। ম্যাডাম বসেন। স্যার বসেন।
কাট।
উনি কি আপনার জিএফ?
জি জি, কিন্তু কেন?
না, এমনিতেই দেখতে বেশ সুন্দর, আপনার চয়েস আছে।
Thank you.
Sir আপনারা তাহলে কথা বলেন, আমি ম্যাডামের জন্য নাস্তার ব্যবস্থা করি।
তাড়াতাড়ি কর চা।
জাস্ট 30 সেকেন্ড।
আচ্ছা, আমি কি একটু যে কথা বলে আসতে পারি?
অবশ্যই, যান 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 প্লিজ।
মানে হ্যালো বলে আসি।
জি জি।
হ্যালো আপু, ভালো আছেন?
হ্যালো। জি জি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আমি এখন শুটিংয়ে আছি, খুব ব্যস্ত, আপনারা আমি পরে ফোন দেবো, ঠিক আছে?
এটা আর কতক্ষণ লাগবে?
বস আর বেশিক্ষণ লাগবে না, মাত্র 5 মিনিটের ভিতরে মনে করেন যে খাবার রেডি, ঠিক আছে?
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, সময় নেই।
এ কথা আছে। আচ্ছা ওই যে তখন গাড়ি করে একদিন আইলো একটা ম্যাডাম, তারপরে একটা ভাই, ওনারা কারা?
আরে ওনারা তো প্রডিউসার, এটা প্রডিউস করছে, এটা অর্গানাইজ করছে ওনারা।
ও আগে
খাতির যত্ন কোনো কমতি করিস না,
আগে কইবেন না আমি আমগো প্রডিউসার, তাহলে তো মনে করেন যে সুন্দর করে খানা টানা একটু রেডি করব। তার মানে কি আমি স্বপন, আমগো প্রোডাকশনের একটা নাম আছে না?
তুই খালি বাড়তি কথা কর।
এ আমিও যাইব, চলো।
হচ্ছে ভিডিও। হ্যাঁ
হ্যাঁ শোন, তুই কিন্তু কাউকে ডিস্টার্ব না করে এই বিটিএস নিবি, হ্যাঁ? তারপরে সুন্দর করে একটা ভিডিও করবো।
ওকে ফাইন, ছোট ছোট করে ক্লিপ নিয়ে নিই, দেন তোমাকেও নিই।
হ্যাঁ হ্যাঁ, ছোট
দিয়ে দেখো তো শটটা।
আর একটু ক্লোজ করে নিস এরপরে। হ্যাঁ মানে এখান থেকেই।
হ্যাঁ বাট আরিয়ানের এত ক্লোজ লাগবে কেন তোমার?
আশ্চর্য।
ম্যাডাম শরবত
আচ্ছা thank you.
এটা খান, দেখবেন আপনার খুব ভালো লাগবে।
জি
এখানে যত বড় বড় আর্টিস্টরা আসে, মানে অভিনেতা অভিনেত্রীরা, সবাই আমার এই শরবতটা খুব পছন্দ করে।
খুব ভালো হয়েছে।
Thank you madam. Madam একটা কথা বলবো,
হ্যাঁ বলেন।
আপনি যে সুন্দর, যে স্মার্ট, মাশাল্লাহ, আপনি চাইলে কিন্তু নায়িকা হতে পারতেন।
তাই নাকি? আসলে আমাকে কখনো কেউ মানে এইভাবে সুন্দর স্মার্ট এভাবে তো বলেনি যে, আসলে তো আমি তো ভেবে দেখিনি।
ট্রাই করে দেখো।
হ্যাঁ ম্যাডাম,
ভাই আপনি যখন বললেন তাহলে আমি ট্রাই করে দেখবো, ঠিক আছে? Thank you, thank you. আমার মনে হয় আপনাকে ওখানে ডাকছে, তাই না? হ্যাঁ হ্যাঁ মা বলো।
কিন্তু তুই এখনো বাসায় আসলি না? অন্যদিন তো এই সময় চলে আসিস।
আরে তুমি বললাম না আজকে আমরা ফ্রেন্ডরা মিলে হচ্ছে পদ্মা সেতু দেখতে যাব, ওখানে এসেছি। টেনশন করো কেন, আমার ফ্রেন্ডরা আছে, সাথে সাব্বিরও তো আছে।
তাড়াতাড়ি চলে আসিস।
ওকে।
সবকিছু তো ভালোই চলছে, তুমি কাজ করছো, এনজয় করছো, সো করো, আমি তাহলে আসি।
তুমি এখনই কেন যাবা? কি হয়েছে?
না মানে আমি কি করবো আর থেকে, আমি দেখতে এসেছিলাম, তুমি মানে জাস্ট তোমার জন্য এসেছিলাম, আদারওয়াইজ আমার তো এখানে আসলে আসার দরকার ছিল না, আর এখন আর মনে হচ্ছে দরকারও নেই, সো আসি।
আর দাঁড়াও না, তুমি যাবা কেন? আশ্চর্য, তুমি চলে গেলে তো আমি কিছু করতে পারবো না, প্লিজ যাও না।
কি
হ্যাঁ
তাই না? ও আচ্ছা, আমি আছি তাই তুমি হচ্ছে এত রোমান্টিক ভাবে হাত ধরাধরি দুইজনের চোখে তাকাতাকি করছো, তাই না? হুম।
কি বলতেছো তুমি? এই জন্য তুমি বললে যে আমি এনজয় করতেছিলাম। আমি কোনো এনজয় করতেছিলাম না, একদমই মাথার মধ্যে আমার কিছু ঢুকতেছে না। আর এই যে যেসব করতে বলছে আমি নিজে করতেছি নাকি? ওই যে কোরিওগ্রাফার আমাকে বলছে এইভাবে করেন, আমি সেজন্য হাত ধরছি, আমি জীবনে হাত ধরতাম। আরে কি হয়েছে, হাসতেছো কেন তুমি আবার? আর বিশ্বাস করো আমি ইচ্ছা করে করি নাই। কি
তোমার কি মনে হয়? হ্যাঁ, হাসতেছি কেন বোকা? আমি জানি তুমি কিছুই করো নাই, আর কিছু করো নাই দেখে কিছু হচ্ছেও না, আর তুমি সেটা নিয়ে এখন প্যারানয়েড হচ্ছ। এই
বলো না, আমি না আসলে খুব নার্ভাস, আমি পারতেছি না আমি।
নার্ভাস কেন হবা? কেন পারবা না? এটা তোমার গান, এই মিউজিক ভিডিওটা তোমার। She is just a model, a very good model, professional. তারপরও দেখো কত সুইট, একটু বিরক্ত হচ্ছে না কিন্তু, ট্রাস্ট মি, because তুমি ট্যালেন্টেড। জাস্ট শাই ফিল করো না।
তুমি বলতেছো একটা কাজ করবা, একটু আমার হাতটা একটু শক্ত করে ধরবা প্লিজ। এখন পারবো,
আমি জানি তুমি এখন পারবে। আর শোনো, ওই ফেক ফেক যাতে না মনে হয়, হ্যাঁ, প্রপারলি অ্যাক্টিং করবা।
ঠিক আছে।
এই যে এই এক্সপ্রেশনটা লাগবে, ওকে? এখন চলো, কনফিডেন্ট। হুম হুম।
কোথায় হারিয়ে গেলাম আমি? আমার সুর, আমার গান, আমার গিটার, আমার রেকর্ডিং স্টুডিও আর আমার প্রিয়াঙ্কা, সব সব হারিয়ে ফেলেছি আমি। এখন এখন আমার সবচেয়ে প্রিয় বন্ধু এই পিস্তল।
তোমার সাথে থাকলে না সময় যে কোন দিক দিয়ে চলে যায় আমি না বুঝি না। সে দুপুর থেকে সন্ধ্যা হয়ে গেছে।
আর আমার কাছে কি মনে হয় জানো?
কি
আমার কাছে মনে হয় এই পুরোটা সময় একেবারে স্বপ্নের মতন।
একটু শোনো,
হুম,
স্বপ্নটাকে পুরোপুরি সত্যি করার জন্য আমি তো একটা প্ল্যান করেছি।
সেটা আবার কি প্ল্যান?
মানে হচ্ছে খুব স্বাভাবিক সুস্থ প্ল্যান। দেখো ম্যাচিউর, আমার এক্সামটা শেষ হবে আর সাথে সাথে মানে আমি রেজাল্টের জন্য ওয়েট করবো না, মানে এই ঝামেলাটা চুকলে আমি সাথে সাথে বাবাকে বলবো, বাবা this is him, meet my partner, তোমাকে ইন্ট্রোডিউস করে দেবো বাবার সাথে।
হুম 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 এটা তো অনেক ভালো প্ল্যান, খুবই ভালো।
হ্যাঁ হুম,
কিন্তু সেটাতেও তো 2 বছর বাকি।
কিন্তু এই 2 বছরে তুমি এস্টাবলিশ হবে, রাইট?
এস্টাবলিশ তো হতেই হবে, এটা ছাড়া তো কোনো উপায় নেই।
সেটা তো হতে হবে, আমি বলেছি তোমাকে।
হুম, কি
দেখো না, আর সেটা ফার্স্ট স্টেপ, ফার্স্ট সাকসেসফুল, মানে তোমার নেক্সট ফ্রাইডে তোমার অ্যালবাম বেরোচ্ছে, মিউজিক ভিডিও। এই শোনো না, শোনো না, এই ফাইনাল হয়েছে, মানে সবকিছু ভিডিও টিডিও এডিট কমপ্লিট, কালার ওকে,
কি? হুম, মোটামুটি সব ডান। ওরা বললো যে ওরা পরশু দিন মনে হয় একটা দেখার সুযোগ করে দিবে।
পরশু দিন হয়ে যাবে, তাহলে তো আরো 4 দিন থাকে।
হুম, তারপর তুমি আমাকে বলেছিলে ওই যে কিছু জায়গায় ওই যে জার্নালিস্টদেরকে বলা।
অনেক প্রমোশন করতে হবে, অনেক নিউজ করতে হবে, আর হচ্ছে সবাইকে বলবো সব নিউজগুলো শেয়ার দিয়ে দিতে।
হ্যাঁ, হুম, হ্যাঁ।
আমাদের কত ফ্রেন্ড না, আমার তো অনেক ফ্রেন্ড আছে, আর আমার তো একটা চ্যানেল আছে যেখানে সাবস্ক্রাইবার আছে। দেখো তুমি সুপার হিট হবে অ্যালবাম। হুম
তুমি পাশে থাকলে সব সুন্দর হবে, সব কিছু।
হুম, কেন হবে না, তোমার ট্যালেন্ট আর আমার ইন্সপিরেশন।
এখন তো ক্ষুধা লেগেছে।
হ্যাঁ খেতে হবে, চলো আমি তোমাকে খাওয়াবো।
হুম, আজকে আমি তোমাকে খাওয়াবো।
না আমি খাওয়াবো।
আচ্ছা তাহলে একটা কাজ করি, চটপটি কিংবা ফুচকার দোকানে যাই, সেখানে যেটা পছন্দ হয়, যদি ফুচকা পছন্দ হয় ঠিক আছে, আজকে তাহলে ফুচকার বাজি হবে, যে হারবে, বেশি খেতে যে হারবে সে অপরজনকে খাওয়াবে।
ওকে, ফুচকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, fair enough, I'm okay, deal done. আজকে বাজি হচ্ছে, আমি জিতবো।
আমি হারবো।
ওকে।
মামা, মামা আরো দুইটা তাড়াতাড়ি বানায় নিয়ে এসো, দুইটা।
পড়তে কেন তুমি?
আমার শেষ, আমার প্লেট খালি। মামা একটু তাড়াতাড়ি করো,
আসতে আসতে।
মামা তাড়াতাড়ি। মামা দাদা দাদা
আরে ঠিক আছে, ডান।
বাকি আরো রেডি করে রাখো, যখনই বলবো তখনই দিও। আমি খাইতে পারবো, আমার কোনো বিষয় না। তোমার আগের পরেরটা আমার শেষ হবে।
তোমারটা টক না, এখন খাবো কিভাবে?
আরে কোনো সমস্যা না, আমি টক ছাড়াই খাবো।
টকটা দিতে ভুলে গেছিলাম।
আরে এটা কি করলা তুমি?
সরি মামা, সরি।
আর গিটার নষ্ট হয়ে যাবে, একটু তাড়াতাড়ি মুছো।
গিটারটা মামা মুছে নিয়ে আসি
যাও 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 যাও, ধর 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 ধর।
টিস্যুতে সাবধানে। Excuse me.
Challenge চলতেছে, থামা যাবে না, থামা যাবে না।
হ্যাঁ আচ্ছা, টক আমি দিচ্ছি তোমাকে।
আর লাগবে না আমার কোনো টক, আমি এমনি এমনি খাবো। Last one, last one, last one, last one, last one. এই যে এই যে এই যে এই যে এই যে গেল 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 গেল।
না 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 না, আমি না আর পারবো না।
আমার কথা বলার কিছু নাই।
হ্যাঁ, আর সম্ভব না।
মানে কি তুমি হারছো, তোমাকে বিল দিতে হবে, তুমি বিল দিবা।
কেন, আমি তো কম খেয়েছি, তুমি বিল দিবা।
চিটিং করা চলবে না, তোমাকে বিল দিতে হবে, তার মানে বিল দিতে হবে, কারণ তুমি হারছো।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি আমি।
চিটার। ঠিক আছে, আমি বিল দিয়ে দিব।
জি না, আমি বিল দিচ্ছি। ডাকো, বলো কত বিল হয়েছে।
গিটারটা তো এখনো দিল না। বাবা তাড়াতাড়ি আসো না, বিলটা নিতে হবে না। বুঝছো? পরিষ্কার হয়েছে?
জি জি, খুব সুন্দর করে পরিষ্কার করে
হুম,
ঠিক আছে।
বিল কত হয়েছে?
400 টাকা মামা।
এত? আচ্ছা
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি, আগে পানি আনো।
কি হয়েছে আবার?
কিছু না, ওই যে স্পাইস না, অনেক গ্যাস হয়ে গেছে মনে হয়।
আচ্ছা চলো, ওখানে যেতে যেতে বিলটা দিয়ে দিব। ওঠো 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 ওঠো, আসো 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 আসো, আস্তে ধরো।
ঠিক আছে।
আরে আমি তোমার টিস্যু, আসো।
আরে ভাই কি, আর কি আশ্চর্য,
এই কি হয়েছে? চেক কর, চেক কর।
আরে আমার কাছে কিছু নাই ভাই। আরে আমি গান, ভাই আমি গান করি।
কিছু নাই মানে? কিছু নাই মানে? এই চেক কর, এটা ভিতরে চেক কর, চেক কর, চেক কর।
আরে এটা আমার গিটার ভাই, এটা গিটার। স্যার বোঝার চেষ্টা করেন, আমি গান গাই, আমি একজন সিঙ্গার স্যার। এটা কি
ও,
স্যার? বিশ্বাস করেন।
এই জিনিসের ব্যবসা করেন?
আরে না স্যার বিশ্বাস করেন, আমি এটা জানি না এটা কি স্যার। এটা আমার না, না না এটা আমার সাথে না।
এটা সাতন না।
আরে স্যার আপনি আমার কথা বোঝার চেষ্টা করেন, এটা আমার সাথে না, আমি জানি।
উঠা উঠা, গাড়ি গাড়ি গাড়িতে উঠো।
স্যার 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 আপনি আমার কথাটা শুনুন স্যার, আপনি আমার কথা স্যার, স্যার আপনারা বোঝার চেষ্টা করেন স্যার। স্যার এটা আমার, স্যার এটা আমার না,
না না, কোনো হ্যাঁ ঠিক আছে, থানায় গিয়ে কথা হবে।
স্যার এটা আমার, আমি জানি না স্যার।
থানায় যাইলে, থানায় যাইলে।
তুমি এখন অন্যের ঘরের ঘরণী, কতগুলো বছর তোমাকে দেখি না। একটা বার, একটা বার তুমি জেলখানায় আমাকে দেখতে পর্যন্ত আসোনি। তোমাকে আমি আমার জীবনে পাইনি, অন্য কারো জীবনেও আমি তোমাকে থাকতে দেব না, কোনোভাবেই না। মরতে হবে তোমাকে প্রিয়াঙ্কা, তোমাকে মরতে হবে। আমি তোমাকে মারব।